উনআশি নম্বর আয়াত নাযিল করে দিয়েছে। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের কারবার ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। এই আয়াত মক্কার দুই দলকে জানায় দেওয়া হলো। সাকিফ গোত্র যারা সুদে বকেয়া পাওনা চেয়েছে, তারা জানার পর তারা বলল, নাতুবু ইলাল্লাহ, আমরা আল্লাহর কাছে তওবা করি, জীবনে আর কখনো আমরা সুদি লেনদেন করব না, অতীতের সুদি কাজকর্ম থেকে আমরা এই মুহূর্তে ফিরে আসলাম। এটা হলো এই আয়াতের শানে নুজুল, সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতের শানে নুজুল। রিবার বাংলায় আমরা মনে করি যেটা, সেটা হলো সুদ। অভিধানে রিবার অর্থ হলো আর রিবা ফিল লুগাতি আজ-জিয়াদা। অভিধানে আবিধানিক অর্থে রিবা বলা হয় অতিরিক্ত অংশকে। ওয়াল মুরাদু ফিল কুরআনি ওয়াস সুন্নাহ কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াজ। কোরআন হাদিসে রিবা দ্বারা উদ্দেশ্য হলো প্রত্যেক এমন বিনিময় যেটা ফাও ফাও কামাই করা হয়, এটাকেই সুদ বলে। প্রত্যেক এমন বিনিময় যেটা ফাও ফাও কামাই করা হয়, এটাকেই সুদ বলে বা রিবা বলে। এটা কোরআন সুন্নায় রিবা দ্বারা উদ্দেশ্য। আর একটু সামনে গেলে ব্যাখ্যা সাপেক্ষে বোঝা যায়। হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের ছয় হাজার তিনশো আঠারো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবি তালেব, তিনি বলেন, কুল্লু কারজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক ওই ঋণ যে ঋণের মোকাবেলায় ঋণের যে মূল অংশটা এটা পাওয়া যায়, সাথে ফাও ফাও কিছু পাওয়া যায়, এটাকে সুদ বলা হয়। প্রত্যেক ওই ঋণ যে ঋণের বিপরীতে কিছু অংশ ফাও ফাও পাওয়া যায়, এটাকে বলা হয় সুদ বা রিবা। হাদিসের একটা কিতাব আছে নাম মুসান্নাফ আব্দুর রাজ্জাক।
এই কিতাবের চোদ্দ হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিস, বর্ণনাকারীর নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি বলেন, ইন্নামার রিবা আখিরলি আজিদুক। রিবা বলা হয় ঋণ গ্রহীতা ঋণদাতাকে এই কথা বলা, তুমি আমাকে একটু সময় বাড়ায় দাও, আমিও তোমারে কিছু টাকা পয়সা বাড়ায় দিব। কথার কথা, আগামী শুক্রবার যিনি আপনাকে ঋণ দিয়েছে তার ঋণ পরিশোধ করার কথা আগামী শুক্রবার। আপনি তাকে বললেন ফোন করে, আমি আগামী শুক্রবারে পারবো না, তুমি আরো সাত দিন বাড়ায় দাও। তুমি যে এই সাত দিন আমারে সময় বাড়ায় দিবা, আমিও তোমারে কিছু বাড়ায় দিব। এই যে কিছু বাড়ায় দিবেন বললেন, আর উনিও খুশি মহা, এটা রিবা, এটা সুদ। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। সুদকে আল্লাহ মিটায়া দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। আয়াতের অংশটা একটু বোঝার চেষ্টা করেন। সুদ কি আসলে কমে আমাদের চোখে? সত্যি করে বলেন, আমাদের চোখে, বাস্তব চোখে আমরা দেখি সুদে কি হয় আর সদকা কমে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, সুদ আমি ধ্বংস করি আর সদকাকে বাড়ায় দিই। এটা আরো সুন্দর বুঝে আসবে সূরা রুমের উনচল্লিশ নম্বর আয়াতটা শোনেন, দেখেন আল্লাহ কি বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা মানুষকে যে সুদ দাও মানুষের সম্পদ বাড়ার জন্য, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। তোমরা মানুষকে যেই সুদ দাও সম্পদ বাড়ার জন্য, এটা আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা যে যাকাত দাও আল্লাহকে খুশি করার জন্য, এটা তোমাদের চোখে কমে, কিন্তু যাকাত দাতাকে জানায়া দাও, সে এই যাকাতের মাধ্যমে দুনিয়াতেও তার সম্পদ সে অধিক বাড়াই নিবে, আখেরাতে বহু সওয়াব আল্লাহর পক্ষ থেকে সে কামাই করবে।
সুবহানাল্লাহ বলছেন, ঠিক আছে, আবার আবার আগের কথায় আসেন। সুদ আমাদের চোখে বাড়ে, সদকা যাকাত আমাদের চোখে কমে। কিন্তু আল্লাহ বলেন, তোমরা মানুষকে যে সুদ দাও এটা আল্লাহর কাছে বাড়ে না, তোমরা মানুষকে যে যাকাত দাও এটা আল্লাহর কাছে বাড়ে। অতএব আল্লাহর কথাই চূড়ান্ত সত্য কথা। অনেক মানুষ আছে এলাকায় যারা চক্র বিধি সুদের সাথে জড়িত। আমাদের কুমিল্লা এটাকে বলে গন্ডি সুদ, বিভিন্ন এলাকায় এটাকে বলে চক্রাকারে সুদ। চক্রবৃদ্ধি সুদের কয়েকটা নিয়ম আছে। একটা হলো আপনার কাছ থেকে একজন একশো টাকা নিবে, সুদ দশ টাকা। এই একশো টাকা আরেক জায়গায় আবার সে বিশ টাকায় সুদে লাগাবে, এটা একটা নিয়ম। আরেকটা আছে, আগামী মাসের এক তারিখে আপনি ঋণ পরিশোধ করবেন সুদ সহ, সুদটাও পরিশোধ করবেন। এক তারিখের জায়গায় দুই তারিখ হয়ে গেলে দশ টাকা বাড়বে, তিন তারিখে আরো দশ টাকা বাড়বে। যত দিন যাবে তত সুদের হার বাড়তে থাকবে। এটা গ্রামগঞ্জে আসা ব্র্যাক, সোনার বাংলা এই জাতীয় কিছু প্রতিষ্ঠান আছে, এগুলার সাথে লেনদেন করে সাধারণত আমাদের সমাজের মহিলারা। এটার নাম গ্রাম্য ভাষায় দেয় কিস্তি, মধ্যবিত্তরা এটার নাম দেয় সুদ, ধনীদের কাছে এটার নাম ইন্টারেস্ট। ধনীরা বড় অঙ্ক খায়, এজন্য এটার নাম ইন্টারেস্ট। মধ্যবিত্তরা মোটামুটি খায়, এটার নাম সুদ। গরিব মানুষ পাঁচ দশ টাকা সুদের কারবার করে, এই জন্য এটার নাম কিস্তি। বাহারহাল সুদ হারাম, সুদের নাম দিয়ে কিস্তি হারাম, ইন্টারেস্টের নামে সুদ হারাম, কিস্তির নামে সুদ হারাম, সুদের নামে সুদ হারাম। সুদ সর্ব অবস্থায় হারাম। ধনী মানুষ সুদের নাম দেয় কিস্তি। বাজারও গাড়ি দিয়ে আসবে, বলবেন স্যার অনেক লাভ হয়েছে মনে হয় এই বছর, নতুন গাড়ি নিছেন। বলবে ওয়ান করোড় প্রফিট পেয়েছি, ফিফটি লাখ মূল প্রফিট আর উইথ ইন্টারেস্ট ফিফটি লাখ। উনি যেহেতু ইংরেজিতে বলছে তার মানে ঠিকই আছে। উনি আপনারে বুঝায় পঞ্চাশ লাখ টাকা আমার মূল লাভ পাইছি আমি, আর পঞ্চাশ লাখ সুদে পাইছি, এটা আপনারে উনি বুঝাইছে। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা।
হে ইমানদারগণ, তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খেও না, এই সুদ হারাম। বহুগুণে বৃদ্ধি করে তোমরা সুদ খেও না, সুদ হারাম। আল্লাহ আমাদেরকে সুদি লেনদেন থেকে হেফাজত করেন। এগুলো সুদের ব্যাপারে মৌলিক কিছু ভূমিকায় কথা। সহিহ মুসলিমের হাদিস এক হাজার পাঁচশো সাতাশি নম্বর হাদিস। মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা, এই অনুযায়ী পনেরোশো সাতাশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন বাই'iয যাহাবি বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দা ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈরি ওয়াত তামরি বিত তামরি ওয়াল মিলহি বিল মিলহি ইল্লা সাওয়াআম বিসাওয়া ইয়াদাম বিয়াদিন মাসালাম বিমাসালিন ফামান জাদা আও ইজদাদা ফাকাদ আরবা। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করতে শুনেছি স্বর্ণের বিনিময়ে স্বর্ণের লেনদেন, রূপার বিনিময়ে রূপা, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, এক জাতীয় জিনিস নবী লেনদেন করতে নিষেধ করেছেন। তবে সমান সমান হলে জায়েজ আছে। স্বর্ণ স্বর্ণ সমান সমান জায়েজ, রূপা রূপা সমান সমান জায়েজ এক জাতীয়। যদি ভিন্ন জাতীয় হয় কম বেশি, তাহলে আপনার কম বেশি হয়ে গেলে তখন আর সুদ হবে না। কিন্তু সমান সমান এক জাতীয় জিনিস যদি হয় তাহলে জায়েজ, কম বেশি হলে সুদ হবে। স্বর্ণ স্বর্ণ লেনদেন সমান সমান হতে হবে, কম বেশি হলে সুদ হবে। এবার আপনারা বলেন তো স্বর্ণ আর রূপা এক জাতীয় না আলাদা? এটা কম বেশি হলে সুদ হবে না, জায়েজ আছে। সহিহ বুখারী দুই হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بيعوا الذهب بالفضة والفضة بالذهب كيف شئتم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বর্ণের বিনিময়ে রূপা, রূপার বিনিময়ে স্বর্ণ, যেভাবে মন চায় তোমরা বিক্রি করো, লেনদেন করতে পারো, কারণ এটা আলাদা। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রেখে সুদ থেকে বাঁচার তৌফিক দান করেন। এ হলো আপনাদের সামনে আলোচ্য বিষয়ের ভূমিকা। এখন আমরা মূল আলোচনা শুনব। এটা হলো আজকের আলোচনার মূল অংশ। সুদের ভয়াবহতা জানবো এখন আমরা। কি জানবো?
আজকে যে আলোচনাটা আমি করতেছি, মেহেরবানি করে কেউ উঠে যায় না আলোচনার মাঝখানে, কারণ আপনার খারাপ লাগবে, মাঝে মাঝে বলবেন আর কি কোনো বিষয়বস্তু ছিল না, এরকম মনে হবে। এখন আমি আপনাকে বলছি, আপনারা যারা এই কাজের সাথে জড়িয়ে আছেন আপনারাও শোনেন, যারা এই কাজের সাথে নাই তারাও শোনেন, আরো দশজনকে সতর্ক করেন, আলোচনা পুরাটা শোনেন। সুদের ভয়াবহতা এক নাম্বার, সুদ হারাম এটা জানার পরেও যারা সুদ না ছাড়বে তারা যেন আল্লাহ আর নবীর সাথে যুদ্ধের প্রস্তুতি নেয়। সুদ হারাম এটা জানার পরেও যারা সুদের কারবার ছাড়বে না তারা যেন আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নেয়। সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, আল্লাহ আর তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। বলি নাউযুবিল্লাহ। একটা কিতাব আছে নাম উমদাতুত তাফসীর, এই কিতাবের এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা। ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুয সিলাহাকা লিল হারব। সুদখোরকে কিয়ামতের ময়দানে বলা হবে, তুমি তোমার অস্ত্র নাও আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। সুদখোরের অস্ত্রের নাম সুদ। বলেন, সুদখোরের অস্ত্রের নাম কি? সুদ। তুমি তোমার অস্ত্র নাও আমার সাথে লড়াই করার জন্য। ভাইয়েরা সুদ খায় না, বাবারা সুদ খায় না, সমবয়স্ক যারা আছেন সুদ খায় না। সুদ খাবেন মানে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। দুই নাম্বার ভয়াবহতা, আল্লাহ না করেন যারা সুদ খায় এই লেনদেন করা অবস্থায় যদি তারা মারা যায়, কিয়ামতের ময়দানে কবর থেকে পাগল অবস্থায় উঠবে। তিন নাম্বার পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কিয়ামতের ময়দানে তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে যেন শয়তানের স্পর্শে তারা পাগল। বলি নাউজুবিল্লাহ।
শয়তান যেন তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিছে, এরকম মনে হবে। তারা পাগলামি কথা বলতো দুনিয়াতে, কি বলতো? আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এটা এই কারণে তারা দুনিয়াতে বলতো ব্যবসা সুদের মতো, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সুদের তিন নাম্বার ভয়াবহতা, আমার দিকে তাকান। এইভাবে গলায় দড়ি দিয়ে অথবা এইভাবে দুই হাত দিয়ে চাপ দিয়ে কোনো মানুষকে যদি আপনি হত্যা করেন, এইভাবে গলায় চাপ দিয়ে যদি কোনো মানুষকে হত্যা করেন, ওর গলায় চাপ দিলে যেমন শ্বাস রোধ করবা, এই ব্যক্তির শ্বাসটা বন্ধ হয়ে সে মারা যাওয়ার উপক্রম হবে। সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে যেন তার গলা চেপে কেউ শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা চালাচ্ছে। এইভাবে হা হা করতে করতে কিয়ামতের ময়দানে উঠবে। উমদাতুত তাফসীর এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাকু ইউবআস, ওয়া ফি রিওয়ায়া আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। কিয়ামতের ময়দানে সুদখোরকে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলায় শ্বাসরোধ করে কেউ তাকে হত্যার চেষ্টা চালাচ্ছে। এমন অবস্থায় সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার, যে ব্যক্তি সুদ খায় আল্লাহ তাকে হালাল রিজিক থেকে বঞ্চিত করে। কি রিজিক? হালাল রিজিক। আপনারা মনে রাখবেন, চারটি অপরাধে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। কয় অপরাধে? এক নাম্বার জুলুম। বলেন এক নাম্বার কি? জোরে বলেন, আরো জোরে বলেন। সুদের ওয়াজে যেমন আপনারা অনেকে খুশি হন, জুলুমের কথা বললেও খুশি হয়ে না, ঠিক আছে না? মানে সুদ বললে যেমন ভাল লাগে যে এ ঠিক আছে হুজুরের বয়ান একদম ঠিক আছে, এবার জুলুম বললেও বলবেন একদম ঠিক আছে। কয় অপরাধে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়? এক নাম্বার জুলুম। বলেন কি?
এখানে একটা কথা মনে রাখবেন, জেনে শুনে যদি কোনো জালেমের সমর্থন করেন, আল্লাহর আগুন আপনার স্পর্শ করবে। দলিল আসলেই ঠিক, মানে এটা আসলেই ঠিক, দলিল আছে তো। বারো পারার তেরো নম্বর পৃষ্ঠা সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। বারো পারার তেরো পৃষ্ঠা আবার সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, জালেমদের প্রতি অনুরক্ত হয়ে যেও না। এই আয়াতের একটা ব্যাখ্যা, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। এই আয়াতের একটা ব্যাখ্যা, জালেমের হাজারো জুলুম ভুলে গিয়ে তার দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। আবার বলছি, এই আয়াতের একটা ব্যাখ্যা হলো, তোমারে যদি কোনো জালেম উপকার করে, তুমি নিজের স্বার্থে হাজারো জুলুমের কথা ভুইলা গিয়ে তুমি জালেমকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিবা না। এটা কোরআনের সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। বলেন, কয় অপরাধে হালাল রিজিক থেকে বঞ্চিত হয়? এক নাম্বার জুলুম। এই জুলুম মানে আপনি জালেম হবেন শুধু এমন না, আপনি জালেমের সহযোগী হওয়া যাবে না, এটা এক নাম্বার। দুই নাম্বার, মানুষকে আল্লাহ রাস্তায় বাধা দিলে তাকেও আল্লাহ হালাল রিজিক থেকে বঞ্চিত করে। তিন নাম্বার, সুদ এটা যদি কেউ গ্রহণ করে তাকেও আল্লাহ হালাল রিজিক থেকে বঞ্চিত করে। চার নাম্বার, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করলে তাকেও আল্লাহ হালাল রিজিক থেকে বঞ্চিত করে। সূরা নিসা একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فَبِظُلْمٍ مِّنَ الَّذِينَ هَادُوا حَرَّمْنَا عَلَيْهِمْ طَيِّبَاتٍ أُحِلَّتْ لَهُمْ وَبِصَدِّهِمْ عَنْ سَبِيلِ اللَّهِ كَثِيرًا وَأَخْذِهِمُ الرِّبَا وَقَدْ نُهُوا عَنْهُ وَأَكْلِهِمْ أَمْوَالَ النَّاسِ بِالْبَاطِلِ। আল্লাহ তাআলা বলেন, ইহুদিদের জুলুম করার কারণে আমি তাদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক আমি আল্লাহ হারাম করে দিলাম। এক নাম্বার জুলুমের কারণে। দুই নাম্বার ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, মানুষকে বেশি বেশি আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে। তিন নাম্বার আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আন, সুদের অর্থ গ্রহণ করার কারণে। চার নাম্বার আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে এই চার অপরাধে আমি আল্লাহ ইহুদিদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক আমি আল্লাহ হারাম করে দিলাম। আপনার আমার জন্য রিজিক বরাদ্দ, মাকসুম হালাল রিজিক বরাদ্দ আছে, এরপরে আপনি সুদের মাধ্যমে দশ লক্ষ টাকার কামাই করে ফেললেন, এটা আপনার জীবনে হালাল ভাবে আসতো, কিন্তু যেহেতু আপনি হারাম ভাবে নিয়ে নিছেন, আল্লাহ আপনার হালাল রিজিকটা বঞ্চিত করে দিবে, আপনার থেকে ছিনায় নিয়ে নেবে। আল্লাহ আমাদের সকলকে এই চারটি অপরাধ থেকে হেফাজত করেন। চার নাম্বারটা কি ছিল? আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, এটা নিষেধ, এটাও হারাম, এটা নিষেধ, এটাও হারাম। তাহলে চার অপরাধের মধ্যে একটা অপরাধ সুদ খাওয়া। সুদের কারণে মানুষ তার হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। পাঁচ নাম্বার গজব, দুই শ্রেণীর অপরাধীর কারণে এলাকায় গজব আসে। এক নাম্বার সুদের কারবার যে করে, দুই নাম্বার যে ব্যভিচার করে, এই দুইজনের কারণে এলাকায় গজব আসে। বলেন তো কয় অপরাধে গজব আসে? সুদের কারবার, ব্যভিচার। قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في قرية قد أحلوا بأنفسهم عذاب الله। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়, জিনা ব্যভিচার বেড়ে যায়, সুদখোরের দল আর জিনাকারের দলেরা আল্লাহর পক্ষ থেকে আযাব টাইনা নিয়ে আসে, যদিও আল্লাহ দিতে না চায়, তারা আযাব টেনে নিয়ে আসে। বলি নাউজুবিল্লাহ। সুদখোরেরা আযাব নিয়ে আসে, দেন দেন আল্লাহ আযাব দেন, ওরা নিয়ে আসে টাইনা। আহাল্লু বৈধ করে, হালাল করে, আরেকটা বাংলা ত্বরান্বিত করে, ওরা আল্লাহ আযাবকে এলাকায় ত্বরান্বিত করে, ওরা টাইনা নিয়ে আসে। এ হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, সুদখোরদের কারণে এলাকায় অর্থনীতিতে দুর্ভিক্ষ লাগবে। সুদখোরের কারণে অর্থনীতিতে গজব লাগবে, গজব। হ্যাঁ, আমাদের দেশে একটা হাসির বিষয় আছে, কি জানেন? আমরা এরকম বলি, অমুকে সুদখোর, যারা বলে ওরাও সুদখোর। বুঝেননি কি বুঝছেন? যারা বলে তারাও সুদখোর। এখন আমরা বলি অমুকে সুদখোর, আপনি কি? যদি আপনিও সুদখোর হন, আপনি স্মরণ করলো না এটা কইতে? এটা আমরা বলতে পারি, মানে আলেম বলতে পারে যারা সুদ খায় না। বিশিষ্ট সুদখোররা আরেকজন কয় সুদখোর, লজ্জা বেশি। আপনারাও খুশি হন এগুলো শুনলে, হ্যাঁ ঠিক ঠিক, যিনি কইছে উনিও তো সুদ খায়।
বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা, হাজার হাজার বিশিষ্ট সুদখোরেরা অনেকে বলে ও সুদখোর, বিষয়টা এইভাবে বললে হয় আমরাও বিশিষ্ট সুদখোর, সেও বিশিষ্ট সুদখোর, তাহলে ঠিক আছে। ছয় নাম্বার, সুদের কারণে অর্থনীতিতে গজব লাগে, গজব। কৃষক আগের মতো তার কৃষিতে বরকত পাবে না। যে ব্যক্তি মাছ চাষ করে সে আগের মতো মাছ পাবে না। ছোট্ট বাচ্চা তার মায়ের বুকের দুধ পাবে না, ল্যাকটোজেন ওয়ান টু থ্রি কিনে খাওয়াতে হবে। সুদখোরের কারণে গাছে সিম হবে না আগের মতো, লাউ হবে না, শীতকালীন আল্লাহ প্রদত্ত নেয়ামত এই সবজি পাওয়া যাবে না। মুসনাদে আহমদ হাদিসের কিতাব সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে মা মিন কওমিন ইউযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকায় অর্থনৈতিক দুর্ভিক্ষ দেখা দেয়, গজব দেখা দেয়। উখিযু বিস-সানা, ওই এলাকাকে আল্লাহ তাআলা দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করেন। মানুষ আগের মতো ফসল পাবে না, ব্যবসায়ী তার ব্যবসায় বরকত পাবে না, ছোট থেকে বড় পেশাজীবী তারা তাদের পেশায় বরকত পাবে না। জানেননি কেন? সুদখোরের কারণে আপনাদের হালাল পেশায় বরকত হচ্ছে না। এই জন্য এলাকার দায়িত্ব কর্তব্য সুদখোরদেরকে চিহ্নিত করে তাদের পায়ে ধরে বলা, হয়তো তোমরা সুদের কারবার ছেড়ে দাও, না হয় তোমরা এলাকা ছেড়ে দাও। আজাইরা ঠিক করেন না, এলাকা ছাড়বে তো তো আরেক এলাকায় গিয়ে সুদ খায়, ওই এলাকায় গজব আনবে। মানে যা কয় হুজুর এটাই ঠিক, ইচ্ছা করে কইছে, দেখি কি কর, দেখি সবাই কয় ঠিক। আপনারা অ্যালার্জি আরেক এলাকায় পাঠাবেন কেন? আপনাদেরটা আপনারা ঠিক করতে হবে, এটা ঠিক আছে। সুদখোরের পায়ে ধরবেন, গিয়ে বলবেন ভাই তোমার কারণে আমাদের উপর গজব আসে, আল্লাহর হস্তে সুদ খায় না, এটা ওরে বুঝাবেন। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। সাত নাম্বার, যারা সুদ খায় কিয়ামত পর্যন্ত তাদের পেটের মধ্যে বড় বড় সাপ দৌড়াদৌড়ি করবে। মরার পরে কিয়ামত পর্যন্ত তাদের পেটে বড় বড় সাপ দৌড়াবে। যারা কি খায়? সুদ খায়। ইবনে মাজাহ হাদিসের কিতাব দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم। নবীজি বলেন, মেরাজের রাতে আমি একদল মানুষের পাশ দিয়ে গেলাম, এই মানুষগুলার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড়, বাড়ির মতো, পেটগুলা বাড়ির মতো, পেট বাড়ির মতো বিশাল বড়।
ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। নবীজি বলেন, তাকায় দেখলাম পেটের বাহির থেকে দেখা যায় পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এরা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত তাদের পেটে সাপ থাকবে, দৌড়াদৌড়ি করবে। বলি নাউজুবিল্লাহ। সুদ খায় না, ছেড়ে দেন। এগুলো সাত নাম্বার। আট নাম্বার গজব, যারা সুদ খায় আল্লাহ।